এটা মীর জাফরের কবর, সামনে সাদা কবরটা মীর মোহাম্মদ জাফর খান।
এখানেও দশ টাকা টিকিট। চলুন টিকিট করে নেওয়া যাক।
যে জায়গাটা এসেছেন জায়গাটার নাম কিন্তু জাফরাগঞ্জ। ভিতরে মীর জাফর তার পারিবারিককে নিয়ে এগারোশো সমাধি আছে। এগারোশো কবর বলি না, মেন মেন কবরগুলো বলে দিই। হাজারদুয়ারি যেটা দেখতে এসেছেন তার মালিকের কবর আছে, নাম আছে নবাব নাজিম হুমায়ুন ঝা। হুমায়ুন ঝা ছিলেন মীর জাফরের পঞ্চম বংশধর। ইনি বানিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেসটা, যেটা আপনারা দেখবেন তার মালিকের কবর। দ্বিতীয় কবরটা হুমায়ুন ঝার বাবা, নাম আছে ওয়ালা ঝা, নবাবী করেছেন তিন বছর আঠারোশো একুশ থেকে চব্বিশ। তিন নম্বর কবর যেটা আছে হুমায়ুন ঝার কাকা, নাম আলিজা। ওয়ালাজা আলিজা দুই ভাইয়ের কবর। হাজারদুয়ারির ভেতরে যখন ঢুকবেন এসব নবাবদের ছবিগুলো দেখতে পাবেন। হাজারদুয়ারির সামনে একটা সাদা বাড়ি দেখেছেন? ওটাকে ইমাম বাড়ি বলা হয়। মহরমের দশ দিন খোলা থাকে, বাদ বাকি দিনটা বন্ধ থাকে। ইনি বানিয়েছিলেন, নাম আছে ফেরাদুন জা। হুমায়ুন জা দেখালাম, তার ছেলের কবর ফেরাদুন জা। মীরজাফরের পাঁচটা ছেলে ছিল। বড় ছেলের কবরটা এখানে পাবেন না, ওটা বিহারে আছে, রাজমহলে কবর। মিডিল লাইনে চারটে ছেলের কবর। এটা মুবারক দাওলা, এটা আশরাফ দাওলা, ওটা সাইফুদ্দৌলা, ওটা নাজিমুদ্দৌলা। লাইনে কিন্তু চারটে ছেলের কবর আছে, আর একটা বিহারে আছে রাজমহলে। এটা মীরজাফরের কবর, সামনে সাদা কবরটা মীর মোহাম্মদ জাফর খান। দুই পাশে দুটো কাকার কবর আছে, ওটা নাজাফ খান আর এটা নাজাফি খান। মাঝখানে সাদা কবরটা মীর জাফরের মীর মোহাম্মদ জাফর খান, তাই মীর জাফরের। এটা মীর জাফরের বাবা, নাম আছে সৈয়দ আহমদ হুসাইন নাজাফি। মীর জাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন। সাহা খান নাম দ্বিতীয়টা বাব্বু বেগম, মুন্নি বেগমেরটা যাওয়ার সময় দেখাবো, আসেন। দুটো গাছের গোড়ায় ছোট ছোট দুটো কবর আছে, এগুলো কিন্তু পায়রার কবর। একটার নাম পান্নালাল, একটার নাম হীরালাল। বাদ বাকিগুলো ওদের বংশধরদের কবর। বাউন্ডারি ঘেরা কবরগুলো সব মহিলাদের। সামনে দুটো ছোট কবরটা পায়রা। আসেন, মুন্নি বেগমের দেখাবো এবার। মীরজাফরের তিন নম্বর বউ।
শালা কত রান তার।
দুটো কবর দেখালাম ওখানে, এটা তিন নম্বর বউ। এনার নাম কিন্তু মুন্নি বেগম। এ আগে ছিলেন বাইজি, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে নব্বই লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন স্কুল আর মসজিদ বানানোর জন্য। এনারই টাকার ইন্টারেস্টে চলে স্কুলটা। আবার বংশধরদের কবর, চলে আসেন। তাদের ইতিহাস জানবেন, বই ছবি দিবেন।
না না না, কোনো বোঝা সম্ভব।